খাচ্ছে, অনেকে অনেক ধরনের এই জিনিস খাচ্ছে, নোংরা জিনিসগুলি খাচ্ছে ছোট ছোট বাচ্চারা। এগুলি দেখে আমার মেয়ে, আমার নিজ মেয়ে, আপনার ছোট বাচ্চা আসে, তার বয়স হচ্ছে 5 বছর। সে বলতেছে বাবা, তার মাকে বলতেছে মা আমি কি করব, ওই ফিলিস্তিন যাব। দেখছেন তার কতটুকু একটা স্পৃহা। আমার মেয়ে বলতেছে সে ফিলিস্তিন যাবে, যাই ওই বাচ্চাগুলি আনবে, আনিয়া আমার ঘরের মধ্যে রাখবে, রাখে তাদেরকে খাওয়ান দিবে। দেখেন কেমন। তাই ভাই বন্ধুগণ, যারা আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সকলেই কাজ করে তাদের জন্য দোয়া করব। আর এই জালেমগুলি যাতে আল্লাহ তাআলা যাতে তাদেরকে হেদায়েত দান করে, যদি হেদায়েত না হয় আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে দেয়। সকলে বলি আল্লাহ আল্লাহুম্মা আমিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ এদেরকে ধ্বংস করে দেয়, কি বলেন, ঠিক কিনা? আর মুসলমানদেরকে আল্লাহ তাআলা দেন শক্তি দেয়, সাহস দেয়, ধৈর্য ধারণ করার তৌফিক দান করে দেয়। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা, অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন হুজুর। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা হাফেজ তোফাজ্জল হোসেন জিহাদি সাহেব। হাফেজ তোফাজ্জল হোসেন জিহাদি সাহেবকে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা কেন আজকে এখানে উপস্থিত হয়েছি। ফিলিস্তিনে উপস্থিত যে মসজিদ আকসা মুসলমানদের প্রথম কিবলা, যে কিবলার দিকে ফিরে, যে মসজিদের দিকে ফিরে দয়াল নবীজিও যিনি মসজিদে আকসার দিকে ফিরে 17 মাস পর্যন্ত নামাজ আদায় করেছেন, ওই মসজিদ আজকে ইহুদিরা দখল করতে চাচ্ছে। তারা এই মসজিদকে তাদের দখল নেওয়ার চেষ্টা করছে। আমরা তাদেরকে জানান দিতে চাই, এই মসজিদ মুসলমানদের হৃদয়ের স্পন্দন, এই মসজিদ মুসলমানদের ছিল, আছে, এ মুসলমানদের, এ মসজিদ কিয়ামত পর্যন্ত মুসলমানদের থাকবে। কোন ইহুদি এ মসজিদে আক্রমণ করতে পারবে না, কোন ইহুদি এ মসজিদকে দখল করতে পারবে না, দখল করলেও স্থায়ীভাবে তাদের পক্ষে নিতে পারবে না। কারণ এই মসজিদ স্বয়ং নবীজি যে মসজিদের দিকে ফিরে নামাজ আদায় করেছেন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত নয়, কিয়ামতের পরেও এই মসজিদ মুসলমানদের ছিল, মুসলমানদের থাকবে। কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত, ফিলিস্তিন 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 ফিলিস্তিন
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
ফিলিস্তিন, ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ফ্রি ফ্রি ফিলিস্তিন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। যাই হোক, আমার বক্তব্য আমি লম্বা করতে চাচ্ছি না। এখানে উলামায়ে কেরাম আছেন, অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আজকের এই আমাদের এই সমাবেশকে কবুল করে, সকলে বলি আমিন। এই সমাবেশের উসিলায় যেন আমাদের নাজাতের ব্যবস্থা হয়, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন গোকুলনগর হযরত মাওলানা গোলাম মোস্তফা গোলাম মাওলা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা সাকিবুজ্জামান আল কাদরি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিত হাজরিন, আমরা সকলে অবগত আছি আজকে কেন আমরা এখানের মধ্যে সমবেত হয়েছি। আজকে আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা আমাদের এক মুসলমান ভাই অপর মুসলমান ভাইয়ের দুঃখের পাশে দাঁড়াতে পারছি। আমরা আজকে এখানের মধ্যে সমবেত হয়েছি বর্বরোচিত ফিলিস্তিনের উপরে বর্বরোচিত নির্যাতনের বিরুদ্ধে মানববন্ধনে আমরা আজকে এখানের মধ্যে উপস্থিত হয়েছি। মানুষ কেতু ইসরায়েলের দানব বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে, কেননা যে অপরিকল্পিতভাবে কল্পিতভাবে মুসলমানদেরকে আগ্রাসনের উপর আগ্রাসন চালিয়ে, নির্যাতনের উপর নির্যাতন চালিয়ে ফিলিস্তিনি মুসলমানদেরকে নির্যাতন চালাচ্ছে। আজকে ফিলিস্তিনের দিকে তাকালে হৃদয়ে রক্তক্ষরণ হয়, কেননা যেরকম ভাবে তারা আজকে আমার মুসলমান মা বোন ভাই বোনদের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। আজকে এই জন্য আমরা এখানের মধ্যে সমবেত হয়েছি। আমরা আমাদের ইমানি দায়িত্ব পালন করার জন্য আমরা আমাদের এই এলাকা থেকে একটি মানববন্ধন করার জন্য আমরা একটি ডেট নির্ণয় করা হবে। ওই ডেট নির্ণয় করার পরে ওই ডেট অনুযায়ী আমরা আমাদের ইমানি স্পৃহা যাতে প্রকাশ করতে পারি, এই জন্য আমি সকল মুসলমান ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি। আমরা যেদিন ওই ডেট নির্ণয় করা হবে, ওই ডেট অনুযায়ী, ওই টাইম অনুযায়ী যেন আমরা আমাদের ইমানি চেতনাগুলি স্পৃহা যেন প্রকাশ করতে পারি। আমরা যেন ওই দিন কাজকর্ম রেখে আমরা আমাদের মুসলমান মা বোনদের ভাইদের ইজ্জতের জন্য আমাদের একটু সময় ব্যয় করতে পারি। এই আশা ব্যক্ত করে আমি আমার এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করেছেন হুজুর। এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন হযরত মাওলানা শাহিন আলম আল কাদরি সাহেব। হযরত মাওলানা শাহিন আলম আল কাদরি সাহেবকে বক্তব্য উপস্থাপন করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি মহান আল্লাহ পাকের দরবারে যে আমরা মুসলমান হয়ে আমাদের অপর মুসলমান ভাইদের জন্য আজকের এই সামান্যতম একটু মানববন্ধন করতে পেরেছি। আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। বিশ্ববাসীর কাছে আমরা জানাতে চাই, আমাদের ভাই ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলি কুত্তার বাচ্চারা যারা নির্মমভাবে আমাদের মুসলমান ভাই বোনদেরকে শহীদ করতেছে, আমরা তাদের জন্য তীব্র নিন্দা জ্ঞাপন করতেছি, বলেন ঠিক কিনা? ইসরায়েলি যেই নেতা বিনিয়ামিন ইয়াহু, তার নির্দেশে এত হাজার হাজার মুসলমান ভাই বোনদেরকে যে শহীদ করা হইতেছে, আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে জাতিসংঘ পর্যন্ত আমরা খবর পৌঁছাতে চাই। জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিকভাবে তাকে মামলা করে অতি শীঘ্রই ইসরায়েলের প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুকে যেন ফাঁসির কাঠগড়ায় যেন দাঁড় করানো হয়, বলেন ঠিক কিনা? যে ইসরায়েলি পণ্য গোটা বিশ্বের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে, যে ইসরায়েলি পণ্য তারা বেচা কিনে করে তাদের পেট চালায়, আমরা মুসলমান হয়ে ওই পণ্য আমরা অতি শীঘ্রই বয়কট করব, বলেন ঠিক কিনা? আমরা ইসরায়েলি যত প্রকারের খাদ্য বস্ত্র যা কিছু রয়েছে, আমরা সকল প্রকার পণ্য বয়কট করা আমাদের ইমানই দায়িত্ব, বলেন ঠিক কিনা? আমাদের যদি ইমান যদি সতেজ আমরা রাখতে চাই, মজবুত যদি রাখতে চাই, তাহলে ইসরায়েলের সকল পণ্য আমরা বয়কট করব। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, মারহাবা, অত্যন্ত সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য অসংখ্য মোবারকবাদ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাহেবচর বড় মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা হাফেজ জুনায়েদ আহমদ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন আজকে প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কারণ ফিলিস্তিনের হাজার হাজার মুসলমানদেরকে নির্মমভাবে শহীদ করা হচ্ছে। এর কারণে আমরা মুসলমান, তারা মুসলমান। নবীজি বলেছেন এক মুসলমান আর এক মুসলমানের ভাই। ভাই হিসেবে আমাদের অন্তরের মধ্যে রক্তক্ষরণ হচ্ছে। এর জন্য আমরা এই গণহত্যাকে তীব্রভাবে নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা ইসরায়েলের বিরুদ্ধে কিছুই করতে পারবো না, যুদ্ধ করতে পারবো না, কিন্তু একটা কাজ আমরা করতে পারবো, সেটা হলো আমরা অন্তর থেকে তাদেরকে ঘৃণা করতে পারবো। ঠিক কিনা বলেন? অন্তর থেকে আমরা ঘৃণা করতে পারবো। আরেকটা কাজ হলো ইসরায়েলি পণ্য আমরা যদি বয়কট না করি, এটাও কিন্তু একটা প্রতিবাদ হবে। ঠিক কিনা বলেন? আমরা যদি ইসরায়েলি পণ্য বয়কট করি, আমরা তাদেরকে সহযোগিতা করলাম। আমরা আজকে থেকে প্রতিজ্ঞা করব, ইসরায়েলি কোনো পণ্য আমরা বয়কট করব না, ইসরায়েলি কোনো পণ্য আমরা বয়কট করব না। ইসরায়েলকে আমরা
করব বয়কট।
ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব। আজকে থেকে আমরা ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় করব না, ইসরায়েলি কোনো পণ্য আমরা ক্রয় করব না, কারণ ক্রয় করলে তাদেরকে সহযোগিতা করা হবে। আমরা মুসলমান হিসাবে আমরা ইসরায়েলি কোনো পণ্য আজকে থেকে প্রতিজ্ঞা করব ক্রয় করব না। আমরা আজকে থেকে ইসরায়েলি পণ্য বয়কট করবো ইনশাআল্লাহ। আর প্রত্যেকটা ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আপনারাও ইসরায়েলি কোনো পণ্য দোকানে রাখবেন না। এই আশা ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন সাহেবচর জামে মুন্সি জামে মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা আবু বকর সিদ্দিক। হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহেবকে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. كل مسلم ইবাদুন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মুসলমান ভাই যারা ইহুদিদের কবলে পড়ে তাদের জান মাল ক্ষতি হচ্ছে, তাদের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে প্রতিবাদ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। এখন আমরা সমবেত হয়েছি, আমরা অনেক দূরে, ইসরায়েল অথবা ফিলিস্তিন আমাদের থেকে হাজার হাজার মাইল দূরে। আমরা এখানে গিয়ে যে আমরা যুদ্ধ করব এমন শক্তি আমাদের নাই। তাই আমরা তাদেরকে ঘৃণা করি এবং মুসলমানের পক্ষে আমরা তাদেরকে সমর্থন করে মহান আল্লাহ পাকের দরবারে তাদের উপর সাহায্য কামনা করি। আল্লাহর সাহায্য ছাড়া তাদেরকে বাঁচানো খুব কঠিন হয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে মুসলমানের শত্রু হল ইহুদি এবং নাসারা। ইহুদি এবং নাসারা হলো মুসলমানদের শত্রু। আর ওই ইহুদিরা আজকে মুসলমানের উপর আক্রমণ চালাচ্ছেন, কিন্তু আমরা মুসলমানের মধ্যে রয়েছে এক ফেরকা মুনাফিক। আমরা বলতে হবে বিশ্ব ইমানদার মুসলমান এক খাও, বিশ্বের মুসলমান এক খাও, এই কথাটা আমি মানি না। কেননা মুসলমানের মধ্যে মুনাফিক আছে কি নাই? আমি শুনলাম আমাদের বাংলাদেশের একটা লোক 1 কোটি টাকার মতন, 100 কোটি টাকার মতন কি করছে, ইসরায়েল দিয়েছেন। তা
না, না, হিফজে যাওয়ার দরকার নাই।
যাক, দিয়েছেন তো আমরা তো তাদের সমর্থন করি না। আমরা সমর্থন করি, কাকে সমর্থন করি? আমরা মুসলমানদেরকে সমর্থন করি। তাই তাদের পক্ষে আমরা প্রতিবাদ করতেছি এবং আল্লাহ পাকের জন্য দোয়া করবো, আল্লাহ যেন গায়েবী মদত দিয়ে এই মুসলমানদের জান মাল আল্লাহ পাক হেফাজত করেন। এ বলি আমার আলোচনা আমি শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। সম্মানিত উপস্থিতি।